প্রিয় বন্ধুরা, আবারও আজকে নতুন আর একটা recipe নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আলপনার জন্য একটু মন খারাপ, কারণ আমি ওর শর্টসগুলো না খুব দেখতাম আর খুব হাসতাম, এবং ওর যে চালে পোকা ওটা আমি অনেক ভিডিওতে ইউজ করেছি, ওটা শুনতে ভালো লাগতো। তো আজকের রেসিপিটা দেখো, একটা কড়াইতে আমি দেখো একটু সোনামুগ নিয়েছি। সোনামুগটা খুব অল্প নিয়েছি, কারণ আমি আজকের রেসিপিটা খুব অল্পই করেই বানাবো, কারণ এটা আমার পছন্দের recipe, আর কেউ তেমন একটা খেতে চায় না। তো ডালটা ভেজে নিয়েছি, দেখেছো, খুব কড়া করে ভাজিনি, আমি এখানে জল দিয়ে দিলাম, ঠান্ডা জল। এবার এটা সাইডে নামিয়ে রেখে আমি এই প্যানের মধ্যে কিছু জল গরম করতে দিয়েছি, ওখানে একটু নুন দিয়ে দিচ্ছি। এরপরে ডালটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে জলটা যখন গরম হয়ে গেছে এখানে দিয়ে দিচ্ছি ফুটতে। তো ফুটে ডালটা ফুটতে ফুটতে চলো তোমাদের আমি একটা জায়গায় নিয়ে যাচ্ছি, দেখতে থাকো আর চোখ জুড়ে যাবে দেখলে। তো ডালটাকে ফুটতে দিয়ে দিয়েছি, ওটা ফুটে উঠেছে। এবার আঁচটা ছোট করে দিয়ে আমি চলে যাচ্ছি তোমাদেরকে আমাদের বাগানে নিয়ে। এবারে দেখো কি সুন্দর সজনে শাক হয়েছে, দেখতে পাচ্ছ? একটু একটু বৃষ্টি পড়ছে তো, তো নতুন নতুন ডাল বেরোচ্ছে, আর আমি দেখে লোভ সামলাতে পারছি না, তাই জন্যই চলে গেলাম সেই একদম ডগা ডগাগুলো ছিঁড়ে আনতে। সজনে গাছের নতুন নতুন ডগা বেরিয়েছে, ওই ডগাগুলোই ছিঁড়ে ছিঁড়ে এনেছি, আর একদম কচি পাতাগুলো তো নিজেদের থাকলে এই এই ভালো লাগে। তো দেখো এখানে আরও একজন এসেছে, দেখতে পাচ্ছ তোমরা? সারাক্ষণ ওরা এখানে গুড়গুড় করে তিন চারজন মিলে। তো এবার আমার সজনে শাকটা তোলা হয়ে গেছে, কি ভালো লাগছে সবুজ সবুজ দেখতে। এবার দেখো এনে আমি পাতাগুলোকে ছিঁড়ে নেব এখান থেকে, আর যেগুলো নরম নরম ডাঁটা ওগুলো কিন্তু আমি কেটে কেটে নিয়ে নিয়েছি। দেখো দেখো নরম নরম ডাঁটাগুলো সবকটা নিয়ে নিয়েছি, কারণ ওগুলো চিবো চিবোতে খুব ভালো লাগে। সেই সজনে খাও আর সজনে গাছের ডাঁটা খাও একই কথা। তো আমি বেছে নিয়েছি শাকটা। শাকটা বেছে নেওয়ার পরে আমি আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এখন এটা আমি একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে নুন দিয়ে দিয়েছি, দেখেছো? এরপরে আমি এখানে জল দিয়ে না কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখবো কেন? কোনো যদি ধরো ছোট ছোট পাতা তো অনেক সময় ছোট ছোট সবুজ সবুজ পোকাও থাকে, তাই জন্য আমি নুন দিয়ে দিয়েছি। কারণ নুন দেওয়ার কারণ হচ্ছে পোকাগুলো মরে যাবে আর নিচে বসে যাবে। যখনই মরে যাবে শরীরটা ওদের ভারী হয়ে জলের নিচে পড়ে থাকবে। তো আমি জল বেশি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ। রাখার পরে তারপর আরও ভালোভাবে ধুয়ে একদম রেডি করে নিয়ে নিয়েছি পাতাটা। এদিকে কি কি দিলাম দেখতে পেয়েছো? লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর সামান্য আদা আর একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে আর একটু ফুটিয়ে নিচ্ছি। জিরে গুঁড়োটা লাস্টে দিলাম, এবার একটু ঘেটে দিলাম, আর একটু ফুটে ওঠার পরে আমি শাকটা দিয়ে দেব। তো এটা একদম কচি কচি শাক, তো বেশিক্ষণ সেদ্ধও খাবে না। তো এবার শাকটাকে আমি দিয়ে দিচ্ছি এখানে। তো ওই ডাঁটাগুলো কিন্তু আমি একসাথেই দিয়ে দিচ্ছি, ওটাও সেদ্ধ হয়ে যাবে, কারণ খুব নরম এইটা, একদম আমি ডগাগুলোই ছিঁড়ে নিয়েছি। তো এটা সজনে শাকটা না অনেক উপকারী, অনেক অনেক উপকারী। তাই জন্য আমি মশলাপাতি একদম কম দিয়ে রান্না করেছি, যাতে শরীরে কোনো কিছু একটু হলে উপকার হয়। তো দেখতে পাচ্ছ ঘাঁটতে ঘাঁটতে অনেকটা নরম হয়ে যাচ্ছে পাতাটা, একদম মানে বেশিক্ষণ সেদ্ধ খাবে না। তো যাই হোক, এটাকে আর বেশিক্ষণ তো ফোটানো হবে না, জাস্ট মশলাটা সেদ্ধ হওয়া অবধি আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। দেখো আবার কতটা আরও কমে গেছে, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা, যে যেখানে থাকো না কেন, আমার ভিডিওটা যেখান থেকেই দেখছো, যদি ভালো লাগে তো একটু শেয়ার করে দিও বেশি বেশি করে। আর একটা এখনও অবধি যদি লাইক করে না থাকো তো একটু লাইক করে দিও প্লিজ। খুব ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো কেমন লেগেছে আমার রেসিপিটি। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, মানে পাশে যে ঘন্টাটা দেখা যাচ্ছে তোমার ডান দিকে, ঘন্টাটা একটু ক্লিক করে দাও। তো এখানে দেখো আমি কড়াইতে অল্প একটুখানি তেল নিয়েছি, অবশ্যই সর্ষের তেল নিয়েছি। তো ওয়েদারটাও খুব ভালো লাগছে, খুব হাওয়া দিচ্ছে, এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ভীষণ ভালো লাগছে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের আম গাছ, সুপারি গাছ কত বড় হয়ে গেছে, আর আকাশটাও বেশ সুন্দর লাগছে না দেখতে। দেখতে দেখতে তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছু রসুন থেতো করে নিয়েছি দেখো। তো এটাকে আমি একদম বাদামি করে ভেজে নেব। তো রসুনটাকে আমি একটু বেশি ব্যবহার করি, কোনো শাকে রসুন ছাড়া কিন্তু ভালো লাগে না, যে কোনো শাক হোক আমাদের একটু রসুন, আমার বিশেষ করে আমার রান্নাঘরে একটু রসুন লাগবেই লাগবে। তো এবার দেখেছো বাদামি হয়ে গেছে রসুনটা। তো এবার আমি এই শাকটা ঢেলে দিচ্ছি। তো এই এই রেসিপির নাম কি দেব ভাবতে ভাবতে ভাবলাম মুগেশ্বরী সজনে শাক দেব। তোমাদের কেমন লাগবে বলো তো এই নামটা? তো আমি তো আগে থেকেই চিন্তা করে রেখেছি যে আমি এই নামটা দেব। তো যাই হোক, তোমরা এখনও লাইক করনি, করে দাও লাইক, কেননা কি সব সবকটা ভিডিওতে দেখতে পাচ্ছি লাইক কিন্তু হচ্ছে না, যতটা কমেন্ট পাচ্ছি ততটা লাইক কিন্তু থাকছে না, মনেই থাকছে না হয়তো তোমাদের। তো মনে করে একটা লাইক দিয়ে দাও প্লিজ। তো শাকটা রেডি হয়ে গেছে এখানে। এবার আমি এটা গরম গরম খেতেও ভালো লাগে, গরম ভাত দিয়ে খেতে পারবে, শুধু এটা দিয়ে খাওয়া হয়। দেখেছো আমি খুব একটা মশলা দিইনি, খুব কম মশলাই করেছি এই শাকটা, কারণ এটা প্রেশারের জন্য খুব ভালো এই শাকটা, সজনে শাকটা। তো এবারে চলো, এবার আমার ভিডিও শেষ প্রান্তে এসে গেছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে কেমন লাগলো রেসিপিটা, আর একবার ট্রাই করে দেখবে। যে কোনো ডাল দিয়ে করা যায়, আমি মুগের ডাল দিয়ে করে নিয়েছি, যে কোনো ডাল দিয়ে এই শাকটা করতে পারবে। তো এতক্ষণ দেখার জন্য অনেক।